সর্বশেষ দীর্ঘ ফ্যাসিবাদ পিরিয়ডের দীর্ঘ নির্যাতন এবং জুলুম শেষে আমরা আলহামদুলিল্লাহ এখন একটা ভালো সময়ে আসছি। ভালো সময়ে এসে ফ্যাসিবাদ মুক্ত পরিবেশে আমরা কাজ করার সুযোগ পাচ্ছি আলহামদুলিল্লাহ। তো আমি আসছি আজকে, আমাদের কিছু ভাইরা এখানে আসছেন, দায়িত্বশীল ভাইরা। দায়িত্বশীল ভাইরা এসে মূলত যেসব বিষয়গুলো বলার জন্য এখানে আসছি, সেগুলো হচ্ছে মূলত আমাদের ভাইরা যারা দায়িত্ব পালন করেছেন তারা কি পরিমাণ নির্যাতনের মধ্য দিয়ে গেছে, আমাদের ভাইরা কি পরিমাণ সময় পার করেছেন লাস্ট ফ্যাসিবাদ সময়ে। এখানকার কিছু গল্প উঠে আসবে সেদিক থেকে আসা। আমরা খুব বেশি প্রশ্ন উত্তরে যাব না, সর্বশেষ কিছু মৌলিক প্রশ্ন থাকলে হয়তো আমরা অ্যাড্রেস করতে পারি। এটা শেষে এসে আমরা একে একে গল্পগুলো শুনতে চাই। প্রথমে আমি অনুরোধ করছি আমাদের বিশ্ববিদ্যালয়ের যিনি বায়তুল মাল সম্পাদক, অর্থ বিভাগের যিনি দায়িত্ব পালন করেন, ভাইয়ের জীবনের কিছু গল্প আপনাদের সামনে উপস্থাপন করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সবাইকে এখানে আসার জন্য। আমার নাম আলাউদ্দিন আবিদ, বাতিল সম্পাদক, তথ্য বিজ্ঞান ও গ্রন্থাগার ব্যবস্থাপনা বিভাগ, 2015-16 সেশন। আমার অ্যাটাচ হচ্ছে বিজয় ৭১ দল। আমরা যেভাবে শুরু করতে চাই, আমি সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাথে যুক্ত হই মূলত বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাথে যুক্ত হই মূলত আমাদের এলাকা থেকে।
আচ্ছা, আমরা আবার একটু শুরু করি, এটা একটু ডিস্টার্ব হচ্ছে মনে হয়, একটু একটু প্লিজ। এটা
মাইক্রোফোনগুলি কি করতে হবে?
মাইক্রোফোনগুলো সাউন্ড ধরতে পারার কথা। আচ্ছা, এবারে অনুরোধ করছি বিশ্ববিদ্যালয় আমাদের আলাউদ্দিন আবিদ ভাইকে অনুরোধ করছি ভাইয়ের গল্পগুলো উপস্থাপন করবার জন্য।
আমার
বাজার সংবাদ। বাজারে ফিরেছে স্বস্তি, কারণ ২৫০ মিলি রাঁধুনি সরিষার তেলে ১০ টাকা, ৫০০ মিলিতে ২০ টাকা আর ১ লিটারে ৪০ টাকা ছাড়। জলদি কিনুন।
আচ্ছা, একটু ভাই প্লিজ, একটু প্লিজ।
এই, এই, একটু পানি লো, একটু পানি লো, একটু পানি লো, একটু পানি লো।
ভাই, একটু
না, খাবার দিতে যাবো না, এগুলো পানি।
লাইভ না করে কিন্তু রেকর্ড করলে ভালো আর কি, পরে ইয়ে করতে পারেন।
আসতেছে, আসতেছে।
কি বলছিস? না না, একেবারে না তো, এটা তো ঠিক মতো আছে, নামাজ কালাম হবে না।
আচ্ছা সম্মানিত ভাই, আপনারা কি রেডি মোটামুটি?
পায়ের সাথে পা লাগাও জামাতের মতো, নামাজের মতো।
আমাদের যেহেতু অনেকগুলো বিষয় আসবে তো এই জন্য লাইভ না করে রেকর্ড করার অনুরোধ আর কি। লাইভ করলে আবার ডিস্টার্ব হতে পারে, বৃষ্টি আসতে আবার কি করবেন?
বৃষ্টি আসতেছে, বৃষ্টি।
যাবে না?
ভাই উপরে নেই, উপরে নেই ভাই।
আচ্ছা আমরা
এ রে ভাই, এটা কোন ধরনের? লাইভ কাটা যাবে না, লাইভ এভাবে।
ওকে ওকে, এভাবে থাক, এভাবে থাক, আলো আসবে আর কি। তাহলে তো আগের মতো অন্ধকারই হবে।
ওইদিকে বসেন, আপনারা ওইদিকে বসেন। ওইভাবে যাবেন আপনি, আর ওইভাবে দেওয়া হচ্ছে।
আচ্ছা আমরা এবার শুরু করি নাকি ভাই? যে কোনো একজন লাইট থাকলে তাহলে সবাই আলোটা পাইতো আর কি। ওকে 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 ভাই, ভাই প্লিজ। হ্যাঁ ওকে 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 ওকে, শুরু করতে পারি তো নাকি ভাই? ভাই শুরু করা যায়? আচ্ছা আমরা শুরু করছি এবারে। প্রিভিয়াস যে বিগত যে সময় কেটেছে আমাদের সাংগঠনিক দায়িত্বশীলদের, তার মধ্যে থেকে আমাদের যিনি বায়তুল মাল সম্পাদক আলাউদ্দিন আবিদ ভাইকে অনুরোধ করছি ভাই গল্পগুলো সংক্ষেপে নিয়ে আসার জন্য।
আমি আলাউদ্দিন আবিদ, তথ্য বিজ্ঞান ও গ্রন্থাগার ব্যবস্থাপনা বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয় বিজয় ৭১ দল। আমি ঢাকা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার বায়তুল মাল সম্পাদক। তা আমি যে বিষয়গুলো নিয়ে শুরু করতে চাই, আমি মূলত সংগঠনের সাথে যাত্রা শুরু করি আমার এলাকা থেকে, মিরসরাই ১ নং করাট ইউনিয়ন থেকে 2012 সালের নভেম্বর মাস আমাদের কেন্দ্র ঘোষিত একটা মিছিল ছিল। মিছিল থেকে আমরা মিছিল শেষ করি। মিছিল থেকে আসার পথে স্থানীয় ছাত্রলীগের গুন্ডা বাহিনী আমাকে এবং আমার সাথে যারা ছিল তাদেরকে হঠাৎ করে আমাদেরকে আটক করে তাদের কার্যালয়ে নিয়ে যায়। কার্যালয়ে নিয়ে যাওয়ার পরে আমাদেরকে ওখানে অমানসিক নির্যাতন করে। নির্যাতন করার অনেকক্ষণ পরে প্রায় 2 ঘন্টা পরে আমাদেরকে থানায় পাঠিয়ে দেয়। থানায় পাঠানোর পরে থানায় আমাদেরকে দুইটা মামলা দেয়। দুইটা মামলা দিয়ে 7 দিনেরও রিমান্ড চেয়েছে। আদালতে পাঠিয়ে দেয়। আদালত ম্যাজিস্ট্রেট কোর্ট আমাদের একদিনের একটি মামলা একদিনের রিমান্ড মঞ্জুর করে। রিমান্ড মঞ্জুর করার পরে তখনই আমাদেরকে কারাগারে পাঠিয়ে দেয়। তখনই আমি ছিলাম মাত্র ক্লাস 10-এর ছাত্র, আমার বয়স ছিল মাত্র 18 বছরের পরেও আমার একদিনের রিমান্ড মঞ্জুর করেছিল। তখন আমি সব মাত্র দাখিল পরীক্ষার টেস্ট পরীক্ষা দিয়েছিলাম। টেস্ট পরীক্ষা দেওয়ার পরে তখনই আমি অ্যারেস্ট হয়ে যাই। এরপরে আমি কারাগার থেকে বের হই প্রায় 2 মাস পরে। আর তখন মাত্র দাখিল ফাইনাল পরীক্ষার 3 দিন বাকি ছিল। তখন আমি এলাকায় আসি। এলাকায় আসার পর আবারও পুলিশের নির্যাতন, ছাত্রলীগের নির্যাতন, বাড়িতে থাকতে পারছি না। বিভিন্ন জায়গায় গিয়ে আত্মীয় স্বজনের বাড়িতে গিয়ে এক এক দিন এক এক জায়গায় গিয়ে আমি আমার দাখিল পরীক্ষাটা কমপ্লিট করে, দাখিল পরীক্ষা কমপ্লিট করার পরে এরপরে আমার রেজাল্ট দিল। রেজাল্ট দেওয়ার পরে আবার আমি মাদ্রাসা আলেমে ভর্তি হই। আলেমে ভর্তি হওয়ার পরে আমি আর ক্লাস করতে পারি না। হঠাৎ করে আমি একদিন মাদ্রাসার হোস্টেলে আসি। হোস্টেলে আসার পরে হঠাৎ করে দেখি বিভিন্ন জায়গা থেকে ছাত্রলীগের স্থানীয় ওদের নেতাকর্মী হঠাৎ করে এসে আমাদের হোস্টেল পুরোটা ঘেরাও করে দরজা বন্ধ করে দেয়। দরজা বন্ধ করে দেওয়ার পরে হঠাৎ কিছুক্ষণ পরে হঠাৎ করে বিভিন্ন ধরনের হক স্টিক লাঠি নিয়ে এলো তো পাতারি আমাকে আঘাত করতে থাকে। এক পর্যায়ে আঘাত করতে করতে আমি বেহুশ হয়ে যাই। বেহুশ হয়ে যাওয়ার পরে প্রায় 2 থেকে 3 ঘন্টা পর আমার হুঁশ ফিরে আসে। হুঁশ ফিরে আসার পর দেখি আমি এখানে স্থানীয়
Inspiration. Catch it. Aura light. Shines it. Rock it. Size portrait.
করতে থাকে। পুলিশকে বলে সে তো এর আগে একবার অ্যারেস্ট হয়েছিল, তাকে এমনভাবে মামলা দিয়ে কারাগারে পাঠিয়ে দিন সে যেন আর কারাগার থেকে বের হতে না পারে।
এরপরে আমি যথারীতি ইন্টারমিডিয়েটে একদিনও ক্লাস করার সুযোগ হয় না। এর মধ্যে আমাকে কারাগারে পাঠিয়ে দেয়। কারাগারে পাঠিয়ে 7 দিনের রিমান্ড চাই। আলহামদুলিল্লাহ ম্যাজিস্ট্রেট আদালত আমার রিমান্ড মঞ্জুর করেননি, আমাকে কারাগারে পাঠিয়ে দেন। কারাগারে ওই মামলা ছিলাম আমি প্রায় 16 মাস। কারাগার থেকে বের হয়ে, কারাগার থেকে বের হওয়ার পরে, জামিনে বের হওয়ার পরে আমি এলাকায় আর থাকতে পারি না, আমি সরাসরি ফেনীতে চলে যাই। কারণ স্থানীয় আওয়ামী লীগ নেতৃবৃন্দ আমার পরিবারকেও ভালোভাবে থাকতে দেয়নি। বিভিন্ন মানসিক নির্যাতন, শারীরিক নির্যাতন, এত নির্যাতন নিষ্পেষণ সহ্য করার পরে আমি সিদ্ধান্ত গ্রহণ করি এই এলাকা থেকে আসলে আমার পরবর্তীতে আলিম পরীক্ষাটা দেওয়া সম্ভব হবে না। এরপরে আমি ফেনী চলে যাই। ফেনী থেকে আমি আলিম পরীক্ষাটা শেষ করি। শেষ করে আলিম পরীক্ষা শেষ করে আমি সরাসরি চট্টগ্রাম শহরে চলে যাই, কারণ বাড়িতে আমি থাকতে পারছি না আওয়ামী লীগের নির্যাতনের কারণে। চট্টগ্রাম চলে যাওয়ার পরে সেখানে একটি কোচিং সেন্টারে কোচিং করি। কোচিং করার পরে আমি গ্রন্থাগার ব্যবস্থাপনা বিভাগে। এরপরে আমি বিজয় ৭১ হলে অ্যাটাচমেন্ট হয়, যদি আমি হলে থাকতে পারি নাই, কারণ এলাকা থেকে আমাকে বিভিন্নভাবে বিভিন্ন জনের মাধ্যমে ট্র্যাকিং করা হতো, আমি কখন কোথায় থাকছি, কি করছি, বা হলে থাকি নাই। এরপরে আমি একটা মেসে ছিলাম, মেস থেকে আমি বিভিন্ন ধরনের পরবর্তীতে সাংগঠনিক কার্যক্রমগুলো পরিচালনা করি। এরপরে হলের সুবিধা থেকে বঞ্চিত হয়েছি। এরপরে আমি যখন হঠাৎ করে একদিন এলাকায় গেলাম আমার একটা দরকারে, হঠাৎ করে থানায় পুলিশকে কল দিয়ে ওরা আমাকে মোবাইল দিয়ে ট্র্যাকিং করে। ট্র্যাকিং করার পর রমজান মাসে মসজিদ থেকে আমাকে মসজিদ থেকে বের হওয়ার পর পরে আমাকে পুলিশ, ডিবি পুলিশ দুইজন দুই দিক থেকে সিএনজি করে এসে আমাকে থানায় নিয়ে যায়। আমাকে ওই মামলাটা, আমার 4টা মামলা চলমান ছিল ওই সময়, 4টা মামলার মধ্যে একটা মামলা আমার খালাস হয়ে গেছে অনেক আগে। ওই মামলা আমাকে নিয়ে যায়, যদিও ওই মামলা পরের দিন আমার জামিন হয়ে যায়। এরপরে আমি আরো একবার অ্যারেস্ট হয়েছিলাম ইউনিভার্সিটিতে এসে। আমি ফার্স্ট সেমিস্টার পরীক্ষা দিই। ফার্স্ট সেমিস্টার পরীক্ষা দেওয়ার পরে আমি এরপরে হঠাৎ করে একদিন আমার মিড টার্ম পরীক্ষা ছিল। মিড টার্ম পরীক্ষা দিন আমার মামলার চার্জ গঠন শুনানি ছিল। চার্জ গঠন শুনানির দিন তো আমি পরীক্ষার কথা চিন্তা করে আর দিন আইনজীবীকে বলেছিলাম সময় আবেদন করতে। আদালত সময় আবেদন মঞ্জুর না করে চার্জ গঠন করেন এবং ওদিন আমার মামলার ওয়ারেন্ট জারি হয়ে যায়। ওয়ারেন্ট জারি হয়ে যাওয়ার পরে কয়েক মাস পরে আমি যাই, হাজিরা দিতে যাই, আত্মসমর্পণ করতে যাই। ওখানে আমাকে জামিন না দিয়ে আদালত আমাকে কারাগারে পাঠিয়ে দেওয়ার আদেশ দেন। এরপরে আমি প্রায় 2 মাস আবার কারাগারে থাকি, যার কারণে আমার ইয়ার লস হয়ে যায়। পরবর্তীতে 2017 সালের যে 16-17 সেশন ছিল, সেই সেশন থেকে আমি আমার ইউনিভার্সিটি কার্যক্রম পরিচালনা করি। আমি হলে থাকতে পারি নাই, বিভিন্ন বাসা থেকে আমি আমার যে বিশ্ববিদ্যালয়ের যে সংগঠনের সেটা মূলত করা শুরু করি।
জি, মূল গল্পটা শুনেছেন। এটা একটা শিক্ষার্থী ক্লাস 10 থেকে রিমান্ডের মুখোমুখি হওয়া, একটা শিক্ষার্থী ইন্টার পরীক্ষা দিতে হয় কারাগারে বসে, একটা শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসে হলে উঠতে না পেরে মানে আর্থিক ক্রাইসিস থাকা সত্ত্বেও ধুকে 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 বাইরে থেকে কোনো রকম লাইফ লিড করা, এরপরও সেখান থেকে ধরে নিয়ে গিয়ে আবার কারাগারে নিয়ে ইয়ার লসে বাধ্য করা, এরপরও সংগঠনকে না ছেড়ে যিনি এই আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিলেন দীর্ঘ সময়ে, সে সংগঠনকে কেউ কেউ প্রশ্ন করছেন ছাত্রলীগের সাথে মিলিয়ে, যেটা আমি আগেও প্রেস কনফারেন্সে বলেছি, সবচাইতে মজলুম একটা সংগঠনকে, মজলুম কিছু শিক্ষার্থীকে, মজলুম কিছু মানুষকে আরো নতুন করে জুলুম করা একটা চিত্র সারা দেশের একটা স্যাম্পল মাত্র আপনারা দেখেছেন আর কি। আমি আরো দুই একটা এক্সাম্পল দিই। উনি তো আগে থেকে প্রিভিয়াস কারাগারের এক্সপিরিয়েন্স, কারাগারের টর্চার সহ সবগুলো মিলে। এর বাইরেও আরেকটা এক্সাম্পল আমি এখন আপনাদের সামনে দিতে চাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় প্রথম স্থান অধিকার করা এবং অর্থনীতি বিভাগের মতো একটা গুরুত্বপূর্ণ সাবজেক্টে ভালো রেজাল্ট করা সত্ত্বেও যাকে হলে থাকতে না দেওয়া এবং হলে সমস্ত সুবিধা, ইউনিভার্সিটির সকল সুবিধা থেকে বঞ্চিত করে তাকে মানে বাইরে থাকতে বাধ্য করার মতো জায়গা, এরপরও মানে এই কেসটা আপনাদের সামনে নিয়ে আসছে, সে ভাই বলবেন ইনশাল্লাহ। তা আমি জাস্ট এইটুকু বলতে চাই, যারা এখনো রিপিটেডলি বারবার ছাত্রলীগের বিষয়ের সাথে শিবিরকে মিলিয়ে নতুন করে জুলুম করছেন, তাদের অন্তত বিবেক দিয়ে ভাবা উচিত। করবো আমাদের আব্দুল্লাহ আলামিন, স্কিল ডেভেলপমেন্ট সেক্রেটারি, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঘ ইউনিটে প্রথম স্থান অধিকার করেছিল এবং অর্থনীতি ডিপার্টমেন্টে এখন টপার এখন পর্যন্ত। তিনি কি করে ইউনিভার্সিটিতে ভালো রেজাল্ট করার স্বাক্ষর দেখানোর পরেও, ডিপার্টমেন্টে রেগুলার রিপিটেডলি ভালো রেজাল্ট করার স্বাক্ষর দেখানোর পরেও হলের সুবিধা থেকে, সামগ্রিক সুবিধা থেকে বঞ্চিত হয়েছেন, সেটা আমি সংক্ষেপে আপনাদের সামনে বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গল্পগুলো সারা দেশের মানুষের সাথে শেয়ার করে দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য। তো আমি আব্দুল্লাহ, ভাই যেমনটা বললেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে 2019-20 সেশনে ভর্তি হয়েছি। আমার শুরু থেকেই প্যাশন ছিল অর্থনীতি নিয়ে পড়াশোনা করার, তো সেখানেই গিয়েছি। আমার আসলে আলাউদ্দিন আবির ভাই যেমন বললেন যে তার উপর ফিজিক্যাল এবং মেন্টাল অ্যাসল্ট গিয়েছে, আমার ক্ষেত্রে বিষয়টা ওইরকম হয়নি, আলহামদুলিল্লাহ। সেজন্য আমি অনেক ভাগ্যবান যে ওইরকম গুরুতর নির্যাতনের ভেতর দিয়ে আমাকে যেতে হয়নি। তবে এই বিগত রেজিমের জন্য আমার অনেকগুলো স্বপ্নকে আসলে মাটি চাপা দিতে হয়েছে। আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়কে প্রাচ্যের অক্সফোর্ড বলা হয় মেইনলি এর রেসিডেন্সিয়াল ফেসিলিটিস এর জন্য, যে প্রত্যেক স্টুডেন্ট যারা এখানে পড়াশোনা করছে তারা এখানে থেকে পড়াশোনা করতে পারবে। তো আমার কথাও সেমনটাই হওয়া উচিত ছিল যে আমি কোন একটা হলে হয়তো থাকবো, সেখান থেকে পড়াশোনা করবো। বিজয় ৭১ হল আমার অ্যাটাচ ছিল। কিন্তু আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসি ঠিক তার আগের বছরেই বুয়েটে শহীদ আবরার ফাহাদ ভাইয়ের ঘটনাটা ঘটে যায়। তো আমি যখন বাসায় শেয়ার করি যে হলে উঠবো কিনা, তখন বাসায় আব্বু এবং যাদের সাথে পরামর্শ করা হচ্ছিল আত্মীয় স্বজনের সার্কেলের ভিতরে, সবার একটাই কনসার্ন ছিল যে এর মাত্র আগের বছর যাতেই ঘটনা ঘটে গেল, ও যেহেতু ছাত্র শিবিরের সাথে রিলেটেড, যেখানে আবরার ফাহাদ রিলেটেডই ছিল না, তার জন্য এত বড় একটা ভোগান্তি পোহাতে হলো, সেখানে আব্দুল্লাহকে আসলে হবে না। তো যার সাথে আলোচনা করছিলাম এবং বিশ্ববিদ্যালয়ে যারা সিনিয়র ছিল, আমাদের ফ্যামিলি রিলেশনের দিক থেকে অনেক বিশ্ববিদ্যালয়ের টিচারদের সাথে আমাদের সম্পর্ক ছিল, সবাই এক বাক্যেই আসলে বলেছে যে আব্দুল্লাহকে কোনোভাবেই হলে উঠতে দেওয়া উচিত হবে না। তো এখন সাধারণত যেটা দেখা যায় যে বিশ্ববিদ্যালয় অ্যালটমেন্ট দেওয়া হয় ডিপার্টমেন্টগুলোতে সিরিয়ালের ভিত্তিতে ছেলেদেরকে বিজয় ৭১ হল থেকে শুরু করা হয়। তো আমি আমার ডিপার্টমেন্টের সিরিয়ালের জন্য একদম প্রথম ব্যক্তি ছিলাম ইকোনমিক্সে ভর্তি হওয়ার দিক থেকে। তো আমি বিজয় ৭১ হলে অ্যালটমেন্ট পাই এবং বিজয় ৭১ হলের একটা সুনাম আছে যে বেশ ভালো থাকা খাওয়ার ফ্যাসিলিটিস আছে। তো আমি চেষ্টা করেছি আসলে, কিন্তু আসলে যেটা হয় সুযোগটা আমি আসলে পাইনি। তো যখনই মাঝে মাঝে হয়তো মনে হতো যে হলে থাকি, কিন্তু ছাত্রলীগের এই শোডাউন, মহড়া, তারপর বিভিন্ন সময় দেখা যেত যে গেস্ট রুমের যে অবস্থাটা, আমি বাসায় ছিলাম, সো গেস্ট রুমের এই মানসিক নির্যাতনটা সহ্য করা, সেইখানে যেই অশ্রাব্য কথাবার্তাগুলো শোনা লাগে, কিংবা রাত বিরাতে ২টার সময় বের করে দেয়া হয় পুরো ঢাকা ঘুরে আসার জন্য, এই বিষয়গুলো আসলে একসাথে নিয়ে আমার পড়াশোনা কন্টিনিউ করা এটা কখনোই আমার জন্য আসলে সম্ভব ছিল না। আমার ছোটবেলা থেকে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস গুলোর দিকে খুব বেশি মনোযোগ ছিল। আমি প্রচুর খেলাধুলা করতাম, তারপর ডিবেট কিংবা এই জায়গাগুলোতে আমি খুব এঙ্গেজ থাকতাম আর কি। তো আমার চিন্তা ছিল যে আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হইনি তখনও ঢাবিতে একবার ঘুরতে আসি, সেন্ট্রাল ফিল্ডটা দেখে আমার খুব ভালো লাগে যে আমি ভর্তি হওয়ার পর এখানে খেলবো। তারপর আমার কারাতে শেখার ইচ্ছা ছিল, তারপর আমার সুইমিং এ ভর্তি হওয়ার ইচ্ছা ছিল। কিন্তু যখন হলে আসলে থাকতে পারলাম না, আমাকে প্রতিদিন দেখা যাচ্ছে যে 2 ঘন্টা জার্নি করে বিশ্ববিদ্যালয়ে আসতে হচ্ছে, আবার 2 ঘন্টা জার্নি করে আমার বাসায় ফিরে যেতে হচ্ছে। তো এই একটা কাজেও না সুইমিং, না ডিবেটিং, না বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল ফিল্ডে খেলার সুযোগ, আমার ভাগ্যে আসলে কোনোটাই জুটে নাই। আমি শুধুমাত্র ওই সকালে বের হয়ে একদম সকালে ফজরের পর বের হতাম, এসে ক্লাস করতাম, ক্লাসটা শেষ, আবার বাসে দৌড় দিয়ে আমাকে বাসায় চলে যেতে হতো। তো এই যে একটা রেজিম আমার এই স্বপ্নগুলোকে কেড়ে নিয়েছে, তো আমি সেজন্য আসলে জানাতে চাই যে আমাদের সাথে কি ধরনের ঘটনা ঘটেছে, এবং আমি আল্লাহর কাছে কামনা করব এবং মন থেকে আমি খুব দৃঢ়ভাবে চাই আমাদের জুনিয়র যারা আসছে বা আগত যত প্রজন্ম ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে তাদেরকে যেন এমন 16 বছরের ভিতর দিয়ে আর কখনো যাওয়ার কল্পনা করতে না হয়। আপনাদের সবাইকে ধন্যবাদ।
জি, আপনারা এর মধ্য দিয়ে শুনেছেন হচ্ছে আমাদের আব্দুল্লাহ আলামিন ভাইয়ের গল্প। সর্বশেষ আমাদের যিনি প্রচার সম্পাদক, আমাদের সকলের হুসাইন আহমেদ জুবাইর, আমাদের প্রচার সম্পাদক ভাইয়ের গল্প এরকম। ভাই ছোটবেলা থেকে সংগঠন করতেন, শিবির করতেন, তো এই কারণেই তাকে শিবির সন্দেহ হয় ওইটা সেটা। ভাইয়ের বাড়ি ঢাকার বাইরে, ঢাকাতে না, বাসায় এখানে থাকার মতো কোনো ফ্যামিলিও নাই, কোনো পরিবেশও নাই। এরপরে বারবার চেষ্টা করেও কিভাবে হলে থাকতে পারে না, সেই গল্পটা খুবই সংক্ষেপে শুনি।
আসসালামু আলাইকুম। আমি হোসাইন আহমদ জুবায়ের, ইসলামিক স্টাডিজ বিভাগের 17-18 সেশনের শিক্ষার্থী, প্রচার ও মিডিয়া সম্পাদক, বাংলাদেশ ঢাকা বিশ্ববিদ্যালয়। সেই ভূমিকা পালনকারী সাংবাদিক ভাইদেরকে শুভেচ্ছা এবং সাংবাদিক ভাইদের মাধ্যমে স্বাধীন বাংলাদেশের ছাত্র, শ্রমিক, জনতা সবাইকে শুভেচ্ছা। এর সাথে যুক্ত ছিলাম স্কুল পর্যায় থেকে। 2009 সালে ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে শেখ হাসিনা ক্ষমতায় আসার পর সে প্রথমেই তার বাকশালী পদ্ধতিতে ফিরে যায় এবং বিরোধী রাজনৈতিক দল, রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, বিচার বিভাগ সবকিছু ধ্বংস করার মাধ্যমে সে ক্ষমতা চিরস্থায়ী করার জন্য সকল পথ অবলম্বন করে। তার এই স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে বিরোধী রাজনৈতিক দলগুলির পাশাপাশি ইসলামী ছাত্র শিবির তার সর্বোচ্চ সামর্থ্য দিয়ে গত 16 বছর ধরে সর্বত্র লড়াই করে গেছে। দেশের প্রতিটি ক্যাম্পাস, শহর, নগর, বন্দর, এমনকি গ্রাম পর্যায় পর্যন্ত ইসলামী ছাত্র শিবির এই ফ্যাসিস্ট শাসনামলের বিরুদ্ধে সর্বোচ্চ প্রতিরোধ গড়ে তুলেছিল। এ কারণে শেখ হাসিনা ইসলামী ছাত্র শিবিরকে তার জমের মতো জ্ঞান করেছে, জমের মতো ভয় করেছে। ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীদেরকে বিছানা থেকে, ঘুম থেকে উঠিয়ে এনে গুলি করে হত্যা করা হয়েছে। আপনারা জানেন, ঝিনাইদহের 16 বছর বয়সী একজন কিশোরকে তাকে ঘুম থেকে উঠিয়ে এনে ক্রসফায়ার দিয়ে হত্যা করা হয়েছিল, তার চোখ উপড়ে ফেলা হয়েছিল, তার হাতটা কেটে নেওয়া হয়েছিল। এমনি নির্যাতনের গল্প এই 16 বছর ধরে ইসলামী ছাত্র শিবিরের অসংখ্য নেতাকর্মী এই নির্যাতনের শিকার হয়েছে। এই আমাদের প্রিয় স্বপ্নের প্রতিষ্ঠান ঢাকা বিশ্ববিদ্যালয়ে সহস্রাধিক শিক্ষার্থী গত 16 বছরে ছাত্রলীগের সন্ত্রাসের শিকার হয়েছে। শিবিরের সাথে জড়িত থাকার অভিযোগে, শিবিরের সাথে সংশ্লিষ্টতার অভিযোগ তুলে, ইসলামী ছাত্র শিবিরের সাথে সংশ্লিষ্টতার অভিযোগ তুলে অনেক শিক্ষার্থীকে চরমভাবে নির্যাতন করা হয়েছে। আপনারা জেনে থাকবেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের হাজী মোহাম্মদ মহসিন হলের একজন শিক্ষার্থীকে রাতভর নির্যাতন করে হলের ভবনের ছাদ থেকে।
সাথে সংশ্লিষ্টতার অভিযোগে। এমনি অসংখ্য নির্যাতনে ইসলামী ছাত্র শিবির গত 16 বছরের লড়াই পার করেছে। আমি 2017-18 সেশনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পরে প্রথমে বিজয় একাত্তর হলে উঠি, হলের রুমে আমি ছিলাম। পরবর্তীতে আমি প্রথম থেকেই অনলাইনে সরকার বিরোধী অ্যাক্টিভিজমের সাথে জড়িত ছিলাম। আমার নিরাপত্তা শঙ্কা তৈরি হওয়ায় আমি হল ত্যাগ করতে বাধ্য হই। বিজয় একাত্তর হলে এরপরও আরো কয়েক বছর প্রশাসনিক উপায়ে সিট বন্টনের ব্যবস্থা ছিল। আমি সেভাবে সিটের জন্য আবেদন করার পরে হলের দুইজন ছাত্রলীগ নেতা আমাকে ফোন করে হুমকি দেন যে তুমি তো হলে থাকতে পারবা না, তোমার সিটটা আমাদেরকে দিয়ে দিই। তারা দুইজন পৃথকভাবে সিটটা দখলে নেওয়ার জন্য চেষ্টা করেন। এভাবে আমি হলে আর উঠতে পারিনি। এভাবেই বিশ্ববিদ্যালয়ে হলের বাইরে থাকতে আমি বাধ্য হই। হলের বাইরে থেকে আমার শিক্ষা জীবন শেষ করতে হয়েছে। বিভিন্ন সময় সরকার বিরোধী অ্যাক্টিভিজমের কারণে বিভিন্ন এরকম ঘটনা ঘটেছে যে বিভিন্ন হলের ছাত্রলীগের গ্রুপে আমাকে খোঁজা হয়েছে যে এই ছেলেটা কোথায়। আমার বন্ধুরা আমাকে সেটা জানাইছে যে তুমি এদিকে আইসো না এখন। এরকম অনেক আতঙ্কের মধ্য দিয়ে বিশ্ববিদ্যালয় জীবন পার করতে হয়েছে। সর্বশেষ ফ্যাসিবাদ পতনের চূড়ান্ত যে আন্দোলন,